সামাজিকভাবে অনেক মানুষ না বুঝার কারণে, আমাদের দেশে অনেক মানুষ না বুঝার কারণে, জ্ঞান না থাকার কারণে অনেকে মাঝে মাঝে বলে যে হুজুর আপনারা ক্ষমতা লোভী, আপনারা ক্ষমতার লোভে কাজ করেন, আপনাদের ভিতরে ক্ষমতার লোভ রয়েছে। অনেক ক্ষেত্রে মানুষ আমাদেরকে এই কথা বলে আক্রমণ করে। তা আমি বলি, ভাই আমাদের ক্ষমতার লোভ নাই। আমরা ইসলামপন্থী মানুষ যারা, আলেম ওলামা যারা, যারা ইসলাম নিয়ে কথা বলে, ইসলাম নিয়ে যারা রাজনীতি করে, ইসলাম যারা সামাজিকভাবে রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠার জন্য চেষ্টা করে, ওনারা ক্ষমতা লোভী নয়। কিন্তু বিষয়টা হচ্ছে, আপনারা যারা ইসলাম বাদ দিয়ে রাজনীতি করেন, ইসলাম বাদ দিয়ে যারা ক্ষমতায় যেতে চান, ইসলাম বাদ দিয়ে যারা রাষ্ট্র গঠন করতে চান, মূলত আপনাদের কারণেই আমাদেরকে ক্ষমতা নিয়ে ভাবতে হচ্ছে। আমরা ক্ষমতা লোভী না, আপনাদের কারণেই ক্ষমতা নিয়ে আমাদেরকে ভাবতে হচ্ছে। আমরা যখন দেখি আপনারা রাষ্ট্র থেকে ইসলামকে বাদ দিতে চান, কারণ ইসলাম বাদ দিলে সন্ত্রাসী করা যাবে, চাঁদাবাজি করা যাবে, দুর্নীতি করা যাবে, নেশা প্রতিষ্ঠিত করা যাবে, গান বাজনা প্রতিষ্ঠিত করা যাবে, বেপর্দা প্রতিষ্ঠিত করা যাবে, ইসলামের বিরুদ্ধে কাজ করা যাবে। আমরা যখন দেখি ক্ষমতায় যাওয়া মানে সুদের লেনদেন প্রতিষ্ঠা করা যাবে, ঘুষের লেনদেন প্রতিষ্ঠা করা যাবে, আমরা যখন দেখলাম যে আপনারা মুসলিম পরিচয় দিয়ে নামাজ রোজা করেও ক্ষমতায় যাওয়ার পরে ক্ষমতা দিয়ে আপনারা সমাজ এবং রাষ্ট্রে এরকম অন্যায় কাজগুলো প্রতিষ্ঠিত করে যাচ্ছেন যুগের পর যুগ ধরে, আপনারা ইসলামকে রাষ্ট্র পর্যন্ত নিয়ে যাওয়ার ক্ষেত্রে চেষ্টা করা তো দূরের কথা, বরং আপনারাই বাধা হয়ে দাঁড়ান। তখনই আলেম ওলামারা চিন্তা করলো, ইসলামপন্থী মানুষরা চিন্তা করলো যে না, ইসলামকে ক্ষমতায় নিতে হবে, সৎ মানুষদেরকে ক্ষমতার আসনে বসাইতে হবে, আল্লাহওয়ালা যোগ্যতা সম্পন্ন মানুষদেরকে ক্ষমতার আসনে বসাইতে হবে। বসাইলে সুবিধা কি হবে? যোগ্যতা সম্পন্ন আল্লাহওয়ালা মানুষ, সৎ মানুষ যদি ক্ষমতার আসনে বসে সমাজ পরিচালনা করে, রাষ্ট্র পরিচালনা করে, তাহলে ওনাদের দ্বারা সমাজে চুরি হবে না, ডাকাতি হবে না, দুর্নীতি হবে না, ছিনতাই হবে না, সন্ত্রাসী হবে না, জুলুম করবে না, অপরের জমি দখল করে নিয়ে যাবে না, বিল্ডিং করতে গেলে আরেকজনকে চাঁদা দিতে হবে না, নেশা থাকবে না, অন্যায় থাকবে না, অস্ত্রবাজি থাকবে না, সন্ত্রাসী থাকবে না, বরং সমাজে শান্তি প্রতিষ্ঠিত হবে, মানুষ শান্তিতে থাকবে।
এজন্য ওনারা চিন্তা করলো যে সৎ মানুষ, আল্লাহওয়ালা মানুষদেরকে ক্ষমতার আসনে বসানো দরকার, ক্ষমতাটা আল্লাহওয়ালা মানুষদের হাতে তুলে দেওয়া দরকার। তখনই তো চিন্তা করলো, আপনাদের কারণেই তো চিন্তা করলো। তো আমি বলি, ভাই একটা কাজ করেন, আমার এই কথাটা খেয়াল করেন। আমি অনেককে গল্পের আকারে এই কথা বলার চেষ্টা করি, পার্সোনালি অনেককে এইভাবে বলি যে ভাই আপনারা একটা কাজ করেন, আপনারা যারা ইসলাম বাদ দিয়ে রাজনীতি করেন, ইসলাম বাদ দিয়ে রাষ্ট্র গঠন করতে চান, আপনাদের প্রতি আমাদের একটা আবেদন, আপনাদের প্রতি আমাদের একটা আবেদন এইভাবে যে আপনারা আজ থেকে দলীয়ভাবে, দলীয় কাঠামোতে একেবারে বিভাগীয় পর্যায় থেকে, সেন্ট্রাল পর্যায় থেকে শুরু করে আপনারা দলীয়ভাবে একটা সিদ্ধান্ত উপনীত হন যে আমরা যেহেতু মুসলিম, আমাদের সামনে কোরআন রয়েছে, নবীর সুন্নাহ রয়েছে, ইসলাম পরিপূর্ণ জীবন ব্যবস্থার কথা বলেছে, অতএব আজ থেকে আমরা সিদ্ধান্ত নিলাম আমরা যদি ক্ষমতায় যাই তাহলে আমাদের দ্বারা চুরি হবে না, ডাকাতি হবে না, জেনা হবে না, দুর্নীতি হবে না, চাঁদাবাজি হবে না, সন্ত্রাসী হবে না, জনগণের সম্পদ নষ্ট হবে না, দেশের টাকা বিদেশে পাচার করব না, ঘুষের লেনদেন করব না, সুদের লেনদেন করব না, অপরের জমি অন্যায়ভাবে দখল করব না, ইসলামের বিরুদ্ধে আমরা কাজ করব না, বরং সমাজ এবং রাষ্ট্রে ইসলামকে প্রতিষ্ঠার জন্য আমরাও কাজ করব, যেহেতু আমরা মুসলিম। আমি বলি যে ভাই আপনারা দলীয়ভাবে এই কথাগুলো ফোরামে আলোচনা করেন, নীতিমালায় নিয়ে আসেন, দলীয়ভাবে এগুলো প্রতিষ্ঠার জন্য কাজ করেন। ওয়াল্লাহে, আল্লাহর কসম, এদেশের কোন আলেম, কোন হুজুর, কোন ইসলামপন্থী মানুষ ক্ষমতা নিয়ে কথা বলবে না, আমরা আপনাদের সাথেই আছি। ইসলামপন্থী আল্লাহওয়ালা মানুষদের ক্ষমতায় যাওয়ার কোনো দরকার নাই, হুজুরদের ক্ষমতায় যাওয়ার কোনো দরকার নাই। হুজুররা মসজিদ নিয়েই পড়ে থাকবে, মাদ্রাসা নিয়েই পড়ে থাকবে, রাষ্ট্র আপনারাই চালান, সমাজ আপনারাই চালান, তবে সিকিউরিটি দিতে হবে আপনাদেরকে, আমাদেরকে নিশ্চয়তা দিতে হবে আপনারা ক্ষমতায় গেলে দুর্নীতি হবে না, চাঁদাবাজি হবে না, সন্ত্রাসী হবে না, জুলুম হবে না, জেনা ব্যভিচার, গান বাজনা, নেশা, সুদ ঘুষের লেনদেন সমাজে থাকবে না। আপনারা সমাজ এবং রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠার জন্য কাজ করবেন, এই গ্যারান্টি জাতিকে আপনারা দেন, আমরা সবাই আপনাদের সাথে আছি, আমাদের যাওয়ার কোনো দরকার নেই। আমরা যে ক্ষমতা লোভী, আমাদেরকে বলেন যে হুজুররা ক্ষমতা লোভী, আমাদের ক্ষমতায় যাওয়ার কোনো দরকারই নেই, আপনারাই থাকেন, আপনারাই যান, কিন্তু আমাদেরকে নিশ্চয়তা গ্যারান্টি দিতে হবে, আপনাদের সিলেবাসে এগুলোকে ঢুকাইতে হবে। তখন বলে হুজুর এইটা কি আর সম্ভব? বলছি ভাই সম্ভব না, একটু চেষ্টা করে দেখেন না।
অতএব বন্ধুগণ আমার, আমরা মুসলিম, রাজনীতি করি বা না করি, আমাদের সিলেবাসে বিষয়গুলো থাকতে হবে। আল্লাহ তাআলা ব্যক্তি জীবনের জন্য ইসলাম দিয়েছেন, পারিবারিক জীবনের জন্য ইসলাম দিয়েছেন, সামাজিক জীবনের জন্য ইসলাম দিয়েছেন, রাষ্ট্রীয় জীবনের জন্য ইসলাম দিয়েছেন। এগুলো আমাদের সিলেবাসে থাকতে হবে এবং আমাদের সবাইকে এই চেষ্টা করতে হবে। এটা আল্লাহ তাআলা শুধুমাত্র আলেম ওলামাদেরকে দায়িত্ব দেন নাই, বরং এটা আমাদের সবার দায়িত্ব।